এস আই সার্জিক্যালের উদ্যোগে তিন দিন ব্যাপী আন্তর্জাতিক বাণিজ্য সম্মেলন শুরু হয়ে গেল কলকাতার হাওড়ায় দ্য মায়া রিসর্টে। প্রথম দিনে সাংবাদিক সম্মেলনে এস আই সার্জিক্যালের ম্যানেজিং ডিরেক্টর শ্রী সঞ্জয় মুখার্জি বলেন, তাঁর স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যে এগিয়ে চলার কথা। এস আই সার্জিক্যাল একটি ভরসার নাম মেডিকেল ইকুইপমেন্ট প্রস্তুতকারক হিসেবে। ভারতের যে কোনো প্রদেশে মেডিকেল ইকুইপমেন্ট মানে এস আই সার্জিক্যাল। এইবার সেই পরিচিত এস আই সার্জিক্যাল তার বিস্তার ছড়াতে প্রস্তুত পৃথিবীব্যাপী। বিভিন্ন দেশের সঙ্গে যুগ্মভাবে কাজ করবে এই কোম্পানি। নতুন টেকনোলজি এবং কম খরচে আরও উন্নত ইকুইপমেন্ট তৈরি করা সম্ভব, যা আন্তর্জাতিক বাণিজ্যে এক আলোড়ন সৃষ্টি করবে। বহু কর্মসংস্থান সৃষ্টি হবে এর ফলে।
গ্লোবাল পার্টনার্স মিটস দু হাজার পঁচিশ, যেটা পনেরো, ষোলো, সতেরো তিন দিনের জন্য আমরা এখানে আয়োজন করেছি। এখানে প্রায় বত্রিশটি কান্ট্রির আমাদের ডেলিগেটস, পার্টনার্স, কিছু ডক্টরস আমাদের এখানে অলরেডি উপস্থিত হয়ে গেছে। কিছু কান্ট্রি আমরা ভিসার জন্য কিছুটা অসুবিধে হয়েছে। তো সঙ্গে আমাদের প্রায় পঞ্চাশ জন ওপরে আমাদের প্রায় ন্যাশনাল পার্টনার্সরা এসেছেন এবং যারা আমাদের প্রোডাক্ট বিগত আমাদের এখানে একটা লঞ্চিং প্রোগ্রাম আছে, যেটা হচ্ছে ল্যাপারোস্কোপি এমআইএস প্রোডাক্ট, তার লঞ্চিংয়ের জন্য বিগত এক বছর ধরে যে আমাদের টায়ারলেস পরিশ্রম আমরা করেছি, যে ইন্ডিয়ান প্রোডাক্ট আমরা ম্যানুফ্যাকচারিং করেছি, তার লঞ্চিং প্রোগ্রাম এখানে রয়েছে। তার জন্য যেসব বড় বড় ফ্যাকাল্টিস, ডাক্তাররা, তারা প্রেজেন্টেশন দেবে। তো অলমোস্ট এটা একটা উৎসবের আহ, জায়গা ধরে নিয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন সবার মধ্যে কৌতূহল, উৎসাহ সেটা ভীষণভাবে পড়েছে এবং আমাদের কাছে ভীষণ এটা আমাদেরকে গর্ববোধ হচ্ছে। ইচ্ছা তো একটা থাকেই, কারণ আপনার ভিশন যদি তৈরি না হয় তাহলে আপনি এই ধরনের কাজ করতে পারবেন না। আমরা হচ্ছি অন্টারপ্রেনিয়ার, আমাদের মধ্যে সবসময় আশা থাকে এবং সবাই মনে করে যে যে বাংলাতে কিছু হয় না এবং বাংলাতে যে আজকে এত বড় একটা ফ্যাক্টরি, যেখানে আমরা প্রায় সাড়ে চার হাজারের ওপরে মেডিকেল ইকুইপমেন্ট, হসপিটাল ইকুইপমেন্টস আমরা এখানে তৈরি করছি, তার আহ, একটা প্রমাণ আমরা আজকে করতে পেরেছি, যেখানে আজকে এই যুদ্ধকালীন পরিস্থিতিতেও আমাদের বিভিন্ন দেশ থেকে, ইউরোপ থেকে শুরু করে ইজিপ্ট থেকে শুরু করে ইরাক, ইরাক থেকে শুরু করে সৌদি আরবিয়া, নামিবিয়া এবং আফ্রিকার বিভিন্ন কান্ট্রি থেকে এখানে লোকজন এসেছে। এবং ইচ্ছে তো ডেফিনেটলি প্রথম থেকেই ছিল এবং ইচ্ছেটা আরও বেশি বাড়ছে এবং বিভিন্ন কান্ট্রি থেকে আমাদের ফ্যাক্টরি দেখার পর তাদের একটা কৌতূহল জন্মেছে, আমরাও এই ফ্যাক্টরি আমরা ওখানে জয়েন্ট ভেঞ্চারের সঙ্গে করব, যাতে আমাদের এক্সপিরিয়েন্স, তাদের এক্সপিরিয়েন্স, তাদের দেশের জন্য আমরা সেটাকে তাদের সোশ্যাল এবং তাদের কান্ট্রির জন্য আমরা এটা করতে পারি।